সোনা, হি হি, আরে সোনা, তোমার ঠোঁট তো না পুরো মাখন। হি হি, কি গো দুদু বৌদি, কেমন মজা দিলাম বলো? পুরো ফুটোর রস তো বের করে দিলাম।
আরে হ্যাঁ ফুটো, তুমি আজকে বিশাল মজা দিয়েছো, পুরো কোমর মোমর ব্যথা করে দিয়েছো যে। আচ্ছা ফুটো, তুমি এখন যাও গো, নয়তো আমার বর চলে আসবে।
হ্যাঁ কি বলছো এটা? তোমার বর চলে আসবে মানে? ল্যাওড়া সবে তো একটা শট দিলাম। না ল্যাওড়া, সবে তো খেলা শুরু করলাম, আমি এত তাড়াতাড়ি যাচ্ছি না, আমি আরেকবার খেলবো।
এটা তুমি কি বলছো ফুটো? না না, আমরা আর খেলবো না, আমার বর চলে আসলে আমরা দুজন ধরা পড়ে যাব ফুটো।
হুম, ল্যাওড়া ধরা পড়লে পড়বো, ওই শান্তির ছেলের উল্টো করে পোদ মেরে দেবো।
সত্যি ফুটো, তুমিও পারো বটে। ঠিক আছে, তাহলে আর একবার খেলবো।
হ্যাঁ আচ্ছা বাড়া, ঠিক আছে। হি হি হি, এর জন্যই বলি বৌদি পটাও।
কি গো গিন্নি, এখানে দাঁড়িয়ে আছো যে?
আরে আর বলো না, ফুটো সে সকালবেলা বেরিয়েছে, এখনো বাড়ি আসার কোনো নামই নেই।
হুম, বাড়িতে নেই মানে? এত সাত সকালে ও কোথায় গেছে? লেওড়া তোমার জন্য তোমার ছেলেটা অধঃপতনে গেছে।
কেন, আমি আবার কি করলাম?
তুমি আর কি করবে, সবই আমার কপালের দোষ। গাড়মারানির ছেলে কাজবাজের কোনো বালাই নেই। হুম, গাড়ে হাওয়া লাগিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বাড়ার বাল, লেওড়া আজকে বাড়ি আসুকো, ওর কাঠ আমি খুলছি। এই দাদা ভাই, দিদি ভাই, ইলিশ মাছ নিয়ে যান, টাটকা টাটকা ইলিশ মাছ, ফ্রেশ ফ্রেশ কচি মাছ। এই ভাতার গ্রামে প্রথমবার। লেওড়া একবার খেলে বারবার আসতে হবে। নিয়ে যান, নিয়ে যান। আরে দিদি ভাই, আপনাকে কত কেজি দেবো?
আমাকে 500 ইলিশ মাছ দাও।
আচ্ছা ঠিক আছে। এ কি রে শ্যামল, মাছ কত করে? আরে এ কি নান্টু বাবু যে? আরে হ্যাঁ বাড়া, তা বললি না তো মাছ কত করে? আরে কচি কচি মাছ নান্টু বাবু, মাত্র 500 টাকা কেজি, নিয়ে যান নিয়ে যান। এ তুই কি বলছিস, তুই তো গাড় ফাটা দাম নিচ্ছিস। আর বলবেন না নান্টু বাবু, মাছ পাওয়া যাচ্ছে না, এই পচা ড্রেনের থেকে মাছ কুড়িয়ে নিয়ে এসেছি, তাই এত দাম হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে 1 কেজি দে। আচ্ছা নান্টু বাবু আপনি দাঁড়ান, আমি দিচ্ছি।
গাড় মেরেছে, এ কি বলছিস তুই?
আরে হ্যাঁ গো ঝন্টুদা, আগের দিন রাত্রেবেলা দেখলাম ওই পাড়া শ্যামলের বউ আছে না, ল্যাওড়া ঝোপের পিছনে কার সাথে জানি লটর পটর করছে। ল্যাওড়া সেগো মারানিগুলোরে আর একটুর জন্য ধরতে পারলাম না, নয়তো মেরে গাড় ভেঙে দিতাম।
আরে ধুর বাড়া, ল্যাওড়া দেখছি তোর দ্বারা কিছুই হবে না। তোর জায়গায় যদি আমি থাকতাম দুটোরই গাড়ে সাপল ভরে দিতাম।
এ কি বলছো ঝন্টুদা?
আরে হ্যাঁ বাড়া।
এ কি রে, সকাল সকাল ক্লাবে কি করছিস তোরা?
আরে আর কি করবো ফুটো, বাড়িতে মন ভালো লাগছিল না, তাই দুজনে মিলে ক্লাবে এসে একটু গল্প করছিলাম। তা তুই সকাল সকাল কোথায় গেছিলি?
আরে বাড়া, সে গেছিলাম একটু কাজে। যা যা একটা মাল নিয়ে আয়, খাই।
আরে না রে ফুটো, দিনের বেলা মাল খেলে আমার মাথা ঘোরায়। এখন না রে ফুটো, রাত্রে পাঁঠার মাংসের সাথে জমিয়ে খাবো খন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে এ কি নান্টু বাবু যে! আরে হ্যাঁ, তা সকাল সকাল কোথায় যাচ্ছ সবাই?
আরে নান্টু, তোর কাছে যাচ্ছিলাম রে।
আমার কাছে কি ব্যাপারে?
আরে নান্টু, তোমার ছেলে ফুটো এত অধঃপতনে যাবে ভাবতেও পারিনি।
ফুটো কেন, ও আবার কি করলো? আরে নান্টু বাবু কি আর বলবো, তোমার ছেলে ফুটো আমার বউয়ের সাথে লটর পটর করছে। লটর পটর করছে মানে? আরে শ্যামল, তুমি যে কি বলছো আমার তো মাথায় ঢুকছে না। লটর পটর করছে মানে?
আরে নান্টু, তোমার ছেলে ফুটো প্রতিদিন সকালবেলা শ্যামলের বউয়ের সাথে পক পক করছে।
এ কি বলছে লেওড়া, বাবা চোদা ছেলেটা এত বেড়েছে না? সুরের বাচ্চা তো আমার মান সম্মান বলে কিছুই রাখলো না। আচ্ছা শ্যামল, ফুটোর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। না না, ওই ক্ষমা টমা চাইলে হবে না নান্টু বাবু, ফুটোর সেটা ভাঙতে হবে। না, এ তো দেখছি জল অনেক দূরই গড়িয়েছে। ফুটোর সেটার উপরের বাড়ি না পড়লে ও শিক্ষা হবে না। আচ্ছা আচ্ছা শ্যামল, চলো তাহলে, ফুটো মনে হয় ক্লাবে আছে। ফুটো, এ ফুটো, বাইরে আয় বলছি।
কে বলছেন? দাঁড়ান আসছি। এ কি কাকু, কি হয়েছে? তোমরা এমন দলবল বেঁধে এসছো কেন?
ফুটো কই রে? ওরে ডাক দে, ওই বাবা চোদা ছেলের আজকে সেটা ভাঙবো।
কেন কাকু, কি হয়েছে? ফুটো তো এইমাত্র চলে গেল এখান থেকে।
চলে গেল মানে? কোথায় গেছে?
তেমন তো কিছু বললো না কাকু, কিন্তু বেরিয়ে গেল এইমাত্র।
নান্টু বাবু মনে হয় আমার বাড়ি গেছে, চলুন আমার বাড়িতে। হ্যাঁ হ্যাঁ চ শ্যামল, আজকে সব কটা সেটা ভাঙবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হি হি হি, সোনা তাড়াতাড়ি তেলটা ফুটোতে মেখে নাও।
আরে সোনা, তুমি যে কি বলো না, আমার বিশাল লজ্জা করে।
আরে মাগি, লজ্জা পরে পাস, আগে তেলটা মাখ, আর আমি এটা পরে নি।
ফুটো, এ ফুটো, বাইরে আয়।
এ কি বাড়া, বাবা এখানে কি করছে? গাড় মেরেছে কাজের।
কি গো ফুটো, এবার কি হবে?
আজকে মনে হয় কপালে চোদন আছে, কেলো করেছে রে।
ফুটো, এ ফুটো, বাইরে আয় বলছি।
কি হয়েছে কি বাড়া? হুম, এ কি, এরা কি করছে এখানে?
এ কি, এরা কারা? এরা আমার বাড়ির সামনে কি করছে?
শালা বেহেনচোদ মাগি, আমাকে ছেড়ে ঘরে অন্য ভাতা ঢুকিয়েছিস।
এ কি সোনা, তুমি আমাকে ভুল বুঝছো, তেমন কিছুই না।
চুদির ভাই মাগি, আমি ভুল বুঝছি? লেওড়া শুয়োরের বাচ্চা, আমার গার রক্ত করা পয়সা দিয়ে তোকে মানুষ করছি, আর তুই এরকম বাঞ্চত তৈরি হয়েছিস।
আরে বাবা, তেমন কিছুই না, তুমি আমাকে ভুল বুঝছো, আমি ওকে ব্যায়াম শেখাতে এসেছিলাম।
ব্যায়াম শেখাতে এসেছিলি? শুয়োরের বাচ্চা, মিথ্যে কথা বলা। এ কি, তোমরা সবাই দাঁড়িয়ে রয়েছো কেন? সেটা ভাঙো এদের দুজনের।
এ কি বাবা, এটা তুমি কি বলছো?
এ কি?
না না।
মারো এদের দুজনকে, মারো সবাই।
উমা উমা
বাবা চুদি খানকি।
উমা উমা।
অনেকদিন কিছু খাওয়া হয়নি।
নে, ভালো মন্দ মানে কি খাবি? হঠাৎ করে কি ইচ্ছা করছে তোদের?
আরে ভাই, তুই তো নতুন ব্যবসা খুলে নিলি, তা খাওয়া দাওয়াটা কবে হবে আমাদের?
এই খাওয়া দাওয়া মানে সেটা কিসের জন্য?
আরে নতুন কাজ শুরু করলে সবাইকে একটু মাংস খাওয়াতে হয়।
ও মাংস খাওয়া হবে? আগে বলবি তো, বেশ ঝাল ঝাল করে রান্না করা হবে। হ্যাঁ বল তাহলে রান্না বান্না কখন হচ্ছে?
আরে বেশি কিছু হবে না, ওই একটু সাদা ভাত আর মাংস কষা, আর কিছু না, অল্প টাকার মধ্যেই হয়ে যাবে।
ও আচ্ছা,
নে তুই টাকাটা দে এবার।
টাকা দে মানে?
হ্যাঁ তোকেই তো খাওয়াতে হবে, তুই তো নতুন কাজ শুরু করেছিস।
এখন আমার কাছে টাকা ফাঁকা নেই, আমি পরে দেবো। এখন তোদের থেকে দে, তারপর আমি পরে দেখে নেবো।
পরে না, খাওয়া দাওয়া আজই হবে, আর টাকাটা তুই দিবি।
ভাই গরম ভাতে মাংস কষা হেভি লাগবে। এমন করছিস যেন জীবনে খাসনি কোনোদিন। আমার ব্যবসা এখনো ঠিক মতো শুরুই হলো না, আর এদের শুধু খাওয়া খাওয়া।
আচ্ছা শোন না ভাই, তুই শুধু চিকেনটা দে, বাকিটা আমরা ম্যানেজ করে নেবো।
শুধু চিকেনটা দিলেই হয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, ফুটো মাংস দিচ্ছে, বাকিটা আমরা ব্যবস্থা করে নেবো।
হ্যাঁ ভালোই তো মুশকিলে পড়লাম, এখন মুরগি কোথা দিয়ে পাবো আমি? পকেটে তো টাকা পয়সা কিছুই নেই। কি করবো এবার? না যাই দেখি বাড়িতে কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
বাড়া আর পারি না, মাঠে খেটে খেটে আমার পুরো পোঁত মারা হয়ে যাচ্ছে। বালের ছেলেটা একটা কিছু করে না, সারাদিন মারা গান মারিয়ে বেড়ায়। কয় গো গিন্নি, এক গ্লাস জল দাও।